আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির আশেপাশে গ্রামের কৃষকেরা কীভাবে এই যে সজের পাতা চাষ করে থাকে বন্ধুরা। এই সজের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই সজের পাতাগুলো কিন্তু খুবই সুন্দর এবং ভালো বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই সজের পাতাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। সজের পাতাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, আকর্ষণীয় বন্ধুরা, অত্যন্ত উপকারী এই সজ গাছগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই সজ গাছগুলো বন্ধুরা। সজ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে সজগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী সজ চাষের জন্য বন্ধুরা অবশ্যই বাড়ির আশেপাশে প্রতি জমিতে আগে সজের বীজগুলো আপনারা রোপণ করবেন, তারপর দেখবেন যে আপনাদের এই সজ গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। এবং তারপর আপনারা এই সজগুলো আপনারা নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা, সজ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে সজ চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই সজ গাছের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।